অনেক সময় আমরা যা দেখি, বাস্তব ঘটনা তার একেবারেই উল্টো হয়। সামনে থাকে মিছিল, স্লোগান আর ধর্ম রক্ষার নামে তাণ্ডব, কিন্তু পর্দার আড়ালে চলে ভিন্ন এক খেলা, গোয়েন্দা সংস্থার চালানো সাবভার্সন অপারেশন। বাংলাদেশও বারবার হয়েছে এর শিকার। আজ আমরা বলবো ধর্মীয় উন্মাদনা সৃষ্টিতে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ভূমিকা নিয়ে। 1991 সালে গণতান্ত্রিক সরকার আসার পর বাংলাদেশ নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়। কিন্তু তখনই ঢাকাস্থ ভারতীয় হাইকমিশনে ফার্স্ট সেক্রেটারি হিসেবে দায়িত্ব নেন জগদীশ চন্দ্র পান্থ, সংক্ষেপে জেসি পান্থ। আনুষ্ঠানিকভাবে তিনি কূটনৈতিক হলেও বলা হয় তিনি ছিলেন রয়ের একজন শক্তিশালী অপারেটিভ। তার মিশন ছিল একটাই, বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা তৈরি করা এবং সেটি আন্তর্জাতিক মিডিয়ায় ছড়িয়ে দেয়া। তসলিমা নাসরিনের লজ্জা এই বইটি প্রকাশিত হতেই আলোড়ন ছড়িয়ে পড়ে। পশ্চিমবঙ্গে বিজেপি বইটিকে রাজনৈতিক হাতিয়ার বানায়। বাংলাদেশে শুরু হয় ধর্ম রক্ষার নামে আন্দোলন, আর এই আবেগকে কাজে লাগিয়ে হাজির হয় নতুন নাটকের মঞ্চ। প্রেস ক্লাবের সামনে হঠাৎ দেখা গেল কয়েকজন লোক হাতে বিষাক্ত সাপ নিয়ে তসলিমা বিরোধী মিছিল করছে। অপেক্ষমান ফটোগ্রাফাররা মুহূর্তেই ছবি ছড়িয়ে দেয় বিশ্ব মিডিয়ায়। কিছুক্ষণের মধ্যেই হাজির হলো আরেকটি দল, আল্লাহর দল। বিশাল জুব্বা, মাথায় পাগড়ি, হাতে লম্বা লাঠি। তারা স্লোগান দিল ধর্ম রক্ষার নামে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বাংলাদেশকে দেখানো হলো অন্ধ উগ্রতার দেশে পরিণত হিসেবে। কিন্তু বাংলাদেশি গোয়েন্দারা একটি ছবিতে চমকে ওঠেন। মিছিলে জুব্বা লাঠি হাতে দাঁড়িয়ে আছেন স্বয়ং জেসি পান্থ। তখনই পরিষ্কার হয় এই দলগুলো কারা বানিয়েছে, আর দু একদিনের মধ্যেই আল্লাহর দল উধাও হয়ে যায়। গোয়েন্দা ভাষায় এই ধরনের অপারেশনকে বলা হয় সাবভার্সন। উদ্দেশ্য একটা দেশের ভেতরে সামাজিক বিভাজন তৈরি করা, ধর্মের আবেগকে উস্কে দেয়া আর আন্তর্জাতিকভাবে রাষ্ট্রের ইমেজকে ধ্বংস করা। 1980-র দশকের সেই সাপের মিছিল ও আল্লাহর দল আসলে ছিল পরীক্ষামূলক নাটক, অথচ এর বলি হয়েছিল সাধারণ ধর্মপ্রাণ মানুষ যারা আবেগে ঝাঁপিয়ে পড়েছিল। 5 আগস্টের পর বাংলাদেশে হঠাৎ মাথাচাড়া দিয়ে উঠেছে উগ্র ধর্মান্ধ কিছু গোষ্ঠী। তারা কখনো মাজারে আগুন দিয়েছে, কখনো ওয়াজে হিন্দু বিদ্বেষ ছড়িয়েছে, আবার কখনো রাস্তায় মব তৈরি করেছে। ইতিহাসের শিক্ষা মনে করিয়ে দিচ্ছে এগুলো নিছক আবেগ নয়, বরং হতে পারে পরিকল্পিত সাবভার্সন। প্রশ্ন হলো, আমরা কি আবারও একই ফাঁদে পা দিচ্ছি? দাড়ি জুব্বা পরে আবেগী বক্তৃতা দিয়ে যেসব লোক আমাদের উত্তেজিত করছে তারা আসলেই ধর্মরক্ষক নাকি অন্য কারো দাবার ঘুঁটি? আবেগ নয়, বুদ্ধি দিয়ে ভাবুন। আপনার আমার ভুল যেন দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে না ফেলে। ধর্মীয় উন্মাদনা যদি পরিকল্পিত অপারেশনের হাতিয়ার হয়, তবে সাবধান হওয়া ছাড়া কোনো পথ নেই। মনে রাখুন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সবচেয়ে বড় দায়িত্ব আপনার আমার সচেতনতা।